কোন সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করেছে? ইউনেস্কো। স্পেস এক্স এর প্রতিষ্ঠাতা কে? Elon Musk. Russia Crimea দখল করে কত সালে? দুই হাজার চোদ্দ সালে। আয়তনের দিক দিয়ে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? রাশিয়া। বিশ্বের সর্ববৃহৎ সিমেন্ট প্রস্তুত কারখানা কোনটি? লাফার্জ। বড় কাটরা ও ছোট কাটরা কোথায় অবস্থিত? Chawkbazar, Dhaka. The World Economic Forum কোন দেশ ভিত্তিক? সুইজারল্যান্ড। বাংলাদেশ প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? কমনওয়েলথ। হাতফ এক কি? ক্ষেপণাস্ত্র। চেরনোবিল ভাইরাস সর্বপ্রথম কবে কম্পিউটারে আঘাত হানে? ছাব্বিশে এপ্রিল উনিশশো নিরানব্বই। ভিয়েতনাম ওয়াল কোথায়? ফ্রান্সে। বাংলাদেশ মিয়ানমার অভিন্ন নদী কয়টি? তিনটি। সিডনি অলিম্পিকে বাংলাদেশ থেকে কোন চিত্রশিল্পী নির্বাচিত হন? শাহাবুদ্দিন। চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? শ্রীমঙ্গলে। হুদি উপজাতিরা কোন জেলায় বাস করে? বগুড়া। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? কুদরতি ক্ষুধা কমিশন। আন্তর্জাতিক মুদ্রা তহবিল রেসিলায়েন্স অ্যান্ড সাস্টেনেবিলিটি ট্রাস্ট প্রতিষ্ঠা করে কবে? পয়লা মে দুই হাজার বাইশ। পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান রাখা হয় উনিশশো ছাপ্পান্ন সালের তেইশে মার্চ। ব্রিসাইল হল একটি উন্নত জাতের উন্নত মানের ধানের নাম। বৃক্ষরোপণে প্রধানমন্ত্রীর জাতীয় পুরস্কার প্রবর্তিত হয় কবে? উনিশশো বিরানব্বই সালে। বাংলাদেশের কোন উপজেলায় প্রথম ডিজিটাল এক্সচেঞ্জ প্রতিষ্ঠা করা হয়? রংপুরের মিঠাপুকুরে। সাত গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা সাতটি। শেনজেন কোন দেশের অংশ? লুক্সেমবার্গ। মাদার তেরেসা শান্তির জন্য নোবেল পুরস্কার পান কত সালে?
উনিশশো উনআশি সালে। দেশের প্রথম রাইস মিউজিয়াম বা ধান জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? এগারোই July. Detailed area plan D A P এর আয়তন কত? পনেরোশো আঠাশ বর্গ কিমি। পিএলও গঠিত হয় কত সালে? উনিশশো চৌষট্টি সালে। বিশ্বের নবীনতম স্বাধীন দেশ কোনটি? দক্ষিণ সুদান।